যোগা দিবস, আজ দশম বিশ্ব যোগা দিবস, যেটা আমাদের ভারত সরকারের দ্বারা অন্তর্রাষ্ট্রীয় মঞ্চ পরে রেখে গেছিল কি এই যোগা দিবসকে ইন্টারন্যাশনাল, অন্তর্রাষ্ট্রীয় স্তরে পালন করা হোক। সেই ব্যবস্থা নিতে আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী 2015-তে, এই 21 জুন 2015 থেকে লাগাতার এই দিনটাকে অন্তর্রাষ্ট্রীয় যোগা দিবস হিসেবে পালন করছে। এই যোগা দিবস আমার দিক থেকে সকলের যোগ নিয়ম পালন করে, বিশেষভাবে যারা হালকা অসুস্থ মেহসুস করেন, যেমন হাইপার টেনশন, বিপি, এসব জিনিস থেকে রেগুলার নিয়মিতভাবে যোগা করলে অনেক কিছু রাহত পাওয়া যায়, সুস্বাস্থ্য হওয়া যায়, অনেক কিছু রোগ থেকে নিরাময় পাওয়া যায়। এই জন্য এই জিনিসটা हमारा सीआरपीएफ जो ऑर्गेनाइजेशन है, चारों तरफ आज पूरा भारत में इस दिवस को पालन कर रहे हैं। আর আমাদের দিক থেকে, সবার দিক থেকে শুভকামনা যে 21 জুন অন্তর্রাষ্ট্রীয় যোগা দিবসটা সবার মনে একটা অনুভব আসা দরকার যে এরকম করলে আমাদের ভারতবর্ষের সব অসুস্থ বা হালকা রোগযুক্ত লোক নিয়মিতভাবে করলে তারা সুস্থ হয়ে যাবেন। বাকি এখানে আমরা গত 3 মাস ধরে গ্রাম পার্লামেন্ট ইলেকশনে ইনভলভ থাকার জন্য আমরা বেস ক্যাম্পে নেই। বেস ক্যাম্পে থাকলে আমাদের ইনফ্রাস্ট্রাকচার আরও একটু আলাদাভাবে হতো, আমরা অনেক কিছু ব্যানার বা মিডিয়া ফিডিয়া নিয়ে আরও স্ট্রেংথ নিয়ে এই জিনিসটা খুব ভালোভাবে পালন করতে পারতাম। কিন্তু আমরা মানে সাময়িকভাবে এখানে ক্যাম্পাস করেছি, তবুও আমাদের মহারাজ যেটা বন্দোবস্ত করেছেন আমরা তাতে খুব প্রসন্নিত হয়েছি, যোগদান করেছি এবং আমরা তাতে খুব প্রসন্ন হয়েছি। আর এই সাথে আমি আমাদের মহারাজকে ধন্যবাদ জানাচ্ছি যে আমাদেরকে উনি আমন্ত্রণ করেছেন, তার জন্যে অসংখ্য ধন্যবাদ। Thank you. আমার ই কোম্পানি 66 ব্যাটালিয়ন, আমাদের হেডকোয়ার্টার হচ্ছে পশ্চিম মেদিনীপুর গোয়ালতোড়ে। আমরা গত 3 মাস ধরে এই পুরো পার্লামেন্ট ইলেকশনে ঘুরছি, মণিপুর থেকে জলপাইগুড়ি, ফের নিচের দিকে বাঁকুড়া, পুরুলিয়া, সব জায়গা করে এখানে শেষে আমাদের যেই এরিয়াটা দিয়েছে, এটা এখানে একটু ডিউটি আছে আমাদের 21 তারিখ, তো এখানে প্রি ভায়োলেশন একটা চান্সেস ছিল, এই জন্য আমাদের ডিউটি এক্সটেনশন করা হয়েছে। আমরা এখানে 21 তারিখ তো থাকবো।
কিরে বোন, এতদিন পর! থাক থাক, প্রণাম করতে হবে না, ভেতরে চল।
বাহ, খুব সুন্দর বাড়ি বানিয়েছিস তো দাদা। তা রং করাসনি কেন?
রং তো করাবো, কিন্তু ইন্টেরিয়র ওয়াল, এক্সটেরিয়র ওয়াল ইত্যাদির জন্য কোন কোম্পানির রং ভালো, কোথা থেকে নেব, কাকে দিয়ে করাবো, এসব সম্বন্ধে তো আমি কিছুই জানি না।
ও, দাদা, সেজন্য তোর নিকটবর্তী এশিয়ান পেইন্টসের একমাত্র easy colour prime store Gunamoyee enterprise আছে তো। গুণময়ী এন্টারপ্রাইজ দেয় Asian Paints safe painting service. ওনারা কম্পিউটারের সাহায্যে ঘর রং করিয়ে দেখিয়ে দেবেন এবং কোন রং ভালো লাগবে তার পরামর্শও দেবেন, তার সাথে ওয়ারেন্টি কার্ডও দেবেন। আমার বাড়িতে এসে রং কেমন হয়েছে দেখে ছবিও তুলে নিয়ে গেছে।
বেশ ভালো তো। তুই তাহলে এক্ষুনি আমাকে গুণময়ী এন্টারপ্রাইজের ঠিকানা আর যোগাযোগ নাম্বারটা this.
Gunamoyee enterprise, ঠিকানা জলচক, পিংলা, পশ্চিম মেদিনীপুর। যোগাযোগ নাম্বার 8240720151।